আসসালামু আলাইকুম। আজকে আমি লাউ শাক দিয়ে মসুরির ডাউল রান্না করব। লাউ শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই ফাঁকে আমি ডাউলটা সিদ্ধ করতে দিয়েছিলাম। ডাউলটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এই সাদা ফেনাটুকু উঠাই ফেলবো। দেখেন ডাউলটাও আমার সিদ্ধ হয়ে গেছে, মানে পুরাপুরি না, একটু সিদ্ধ হলেই হবে। তারপরে শাকগুলো দিয়ে দেবো। কাঁচামরিচ, লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রান্না করব। জালি শাক দ্রুত সিজে গেছে, একটু সময় নাড়াচাড়া করে নামিয়ে নেব। কড়াইতে আমি বেগুন আর আলু একটু লাল করে ভেজে এদিকে ফোড়নে দিয়েছি গোটা জিরে, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটা তেজপাতা একটু লাল করে ভেজে নিয়ে ডাল আর শাক ঢেলে দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম আলু আর বেগুন ভাজি দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রান্না করব।
তুলে নেব।
দেখেন সব কিছু খুব সুন্দর মতো সিজে গেছে। উপরে একটু ছিটিয়ে দেব নিজের ক্ষেতের ধনিয়া পাতা, স্বাদ যেন আর একটু বেড়েই গেল ধনিয়া পাতার জন্য। আলহামদুলিল্লাহ আমার রান্না হয়ে গেছে। রান্নাটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টে জানাবেন। আপনাদের ভালোবাসাই আমার উৎসাহ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।